সূর্য ডুবছে দূরে মাঠের সীমানার বাইরে। মাঠে কাশফুলের মধ্যে হাওয়া চলাচল করছে। এ সময়টায় বেশ শীতল হাওয়া ভাটতলার চারিদিকে বয়ে যায়। পাকুড়তলায় যথারীতি আসর জমিয়ে ফেলেছে গোবিন্দ। এই গ্রামে একমাত্র তারই একখানা রেডিও আছে। চাষা ভূষোদের গাঁ এটা। কারোর কাছে অমন একখানা রেডিও থাকলে সে গণ্যমান্য ব্যক্তি হয়ে ওঠে। ওহ, কি ফাইন গানগুলো হচ্ছে রে! আহ, শুনে যেন কানে মধুবর্ষণ হচ্ছে। বাহ বাহ!
আহ, অত কথা বলিসনি, শুনতে দে। বাহ বাহ, কি গলা, যেন কোকিল।
প্রতিদিন সন্ধ্যায় এই পাকুড়তলায় রেডিও বগলে নিয়ে হাজির হয় গোবিন্দ। গ্রামের সব মাতব্বর গোছের লোকজনও জমা হয়। তারপর অনেক রাত অবধি চলতে থাকে তাদের এই আড্ডা। আজও তার অন্যথা হয়নি। আর কদিন পরেই মহালয়া, বাতাসে তাই পুজো পুজো ভাব। এমন সময় পাশের চায়ের দোকান থেকে মুকুন্দ বড় ধামায় তেলে ভাজা এনে তাদের মাঝে রাখল। মুকুন্দকে এজন্য সবাই চাঁদা তুলে পয়সা দেয় মাসের শেষে। একখানা বড় বেগুনি তুলে হরিপদ কচমচ করে একটা কামড় দিয়ে বলল,
ফণিদা, এবার পুজোয় কি হবে? হরিশ তো গ্রামে নেই, আর সেই যে শহরে গেল বেটা, তার তো পাত্তাও নেই। দেখা যাক কি করা যায়। মণ্ডপ তো প্রায় হয়েই এলো, সাজসজ্জা করাবার লোকই তো পাচ্ছি না রে বাপ। সেরম হলে না হয় আমরাই যা হোক করে সাজিয়ে দেবো, আর কি করা যাবে।
তারা হরিশকে সবাই এবার গালমন্দ করা শুরু করলো। আগের বছর পুজোর পরেই সে হতভাগা শহরে বড় কাজের লোভে গ্রাম ত্যাগ করেছে। গ্রামের বেনামি শিল্পী হলেও তার হাতের কাজ ছিল দেখার মতো। এমন সময় গোবিন্দর রেডিওখানা হঠাৎ প্যাঁড় প্যাঁড় করে দুবার বিশ্রী শব্দ করে বন্ধ হয়ে গেল। গোবিন্দ বিরক্ত হয়ে সেটা তুলে নিয়ে ঝাঁকানি দিল, তবু কোনো শব্দ বেরোল না।
এই সেরেছে, হলোটা কি? ব্যাটারি গেছে নাকি? কলের জিনিস বিকল হলে যে আর সারে না কো। এই কে কে ওখানে অন্ধকারে কে দাঁড়িয়ে আছো?
হঠাৎ গড়াইয়ের চেঁচানিতে সবাই চমকে তাকিয়ে দেখল বেঁটে খাটো একটা লোক আধারে গা মিশিয়ে দাঁড়িয়ে আছে। লোকটার দু চোখ যেন ধকধক করছে রাগে।
এই কে হে, কে তুমি? কাকে চাও বাপু?
হরিশ ঘোষের বাড়ি কোন দিকে বলতে পারো? আমি তার মামাতো দাদা, অনেকদিন ধরেই তাকে খুঁজছি আমি, বলতে পারো? সবাই যেন হকচকিয়ে গেছিল লোকটাকে দেখে। হরিশ এ গ্রাম ছাড়ার পর তার মামাতো দাদা হঠাৎ এখানে এলো কেন?
ওই তো, ওই তো, সোজা যাও, তারপর পূব মুখ যাবে। জোড়া নারকেল গাছালা দু কামরার ঘরখানাই হরিশের।
কিন্তু সে তো এখন আর এই গ্রামে থাকে না গো। কোনো খোঁজ না নিয়ে অমনি চলে এলে। তা তোমার নাম কি হে?
লোকটা কোনো উত্তর না দিয়ে ঠান্ডা চোখে তাদের সবাইকে একবার দেখে নিল। তারপর গটগট করে হাঁটা দিল গড়াইয়ের দেখিয়ে দেওয়া রাস্তার দিকে।
অবাক কাণ্ড তো, কে বলো দেখি লোকটা? হরিশের তিন কুলে কেউ ছিল বলে তো কখনো শুনিনি। আর কেমন যেন খুনে খুনে দৃষ্টি, বাবা গো, দেখলেও শরীর ঠান্ডা মেরে যাচ্ছে।
সবাই তার কথায় সায় দিল। ফোনে কিছু একটা বলতে যাচ্ছিল, হঠাৎ আবার প্যাঁড় প্যাঁড় শব্দ করে গান শুরু হলো রেডিওতে।
এই তো চলছে। ওহ, কি যে চিন্তায় পড়েছিলাম এই একটুক্ষণের জন্য। এটা না হলে যে আমাদের মহালয়াটাই শোনা হবে না।
হ্যাঁ, সে কথাটা ঠিক, কিন্তু এ লোকটার ব্যাপারখানা সুবিধে ঠেকছে না রে বাপ। নিশ্চয়ই কোনো গোলমাল আছে।
ও, ওসব ছাড়ো তো, কে না কে কোনো উৎপাত করলে গ্রামের সবাই মিলে ঠেঙিয়ে ভূত ভাগিয়ে দেবো। যাই হোক, বলি বসেই থাকবে নাকি? চলো একবার ওই পুজোর মণ্ডপের কাজটা দেখে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক, চলো ফণিদা চলো। ও গোবিন্দ, তুইও চল।
এই ভাটতলা গ্রামখানা একেবারে গণ্ডগ্রাম। বিদ্যুৎ থাকলেও অন্ধকারের রাজত্বটাই বেশি। মাটির বড় বড় বাড়ির সংখ্যা পাকা বাড়ির থেকে অধিক। সারা গ্রামখানা ঝোপে ঝাড়ে ঢাকা। বড় বড় বেশ কয়েকটা পুকুরও আছে এদিক ওদিক। জোড়া নারকেল গাছ ঘেরা হরিশের বাড়িখানা সত্যি ভূতের মতো দাঁড়িয়ে আছে। তার পাশ দিয়েই চলে গেছে চণ্ডী মণ্ডপ যাওয়ার কাঁচা রাস্তাটা। নিহার বাণুজ্যে রোজকার মতোই আজও লণ্ঠনখানা নিয়ে ধীরে ধীরে চলেছেন সেই পথ ধরে। রোজ রাতের নিত্য পুজো সারতে তার যাওয়া আসা হয় এই পথ ধরে। হঠাৎ হরিশের বাড়ির জানলায় কারো হাঁটাচলা দেখে পা থমকে গেল তার। অবাক কাণ্ড, হরিশ ফিরে এলো নাকি ভেবে তিনি বাড়িটার দিকে এগিয়ে গেলেন।
হরিশ বাপ, এলি নাকি? কতদিন পর? হ্যাঁ, তা আলো জ্বালিসনি কেন? হ্যাঁ, আর সেই যে আমার কাছ দিয়ে 200 টাকা নিয়ে গেছিলি, কি রে, কথা বলিস না কেন?
এতগুলো প্রশ্নের কোনো উত্তর পেলেন না নিহার বাণুজ্যে। বিরক্ত হয়ে এক পা দুপা করে এগিয়ে তিনি ঢুকলেন ঘরের মধ্যে। মাকড়সার জাল আর ঝুল কালি ভরা ঘরখানা, ছেঁড়া মাদুর, ভাঙা খাট আর কলসি ছাড়া তার লণ্ঠনের আলোয় আর কিছু চোখে পড়ল না।
আশ্চর্য, এই যে দেখলাম ঘরে কেউ আছে, এত ভুল দেখলাম।
হঠাৎ একটা কনকনে শীতল বাতাস বয়ে গেল।
আর তার লণ্ঠনটা ঝপ করে নিভে গেল।
এই কে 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 ওখানে?
আলো নিভতেই তিনি দেখতে পেলেন অন্ধকারে একটা কালো মূর্তি তাকে দেখছে। দু চোখে তার ধকধক করছে আলো।
কে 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 তুমি?
কথাটা বলে পেছনে দুপা বেরিয়ে আসার চেষ্টা করলেন নিহার বাড়ুজ্যে, কিন্তু দরজাটা ঝপ করে বন্ধ হয়ে গেল তার পেছনে। সঙ্গে সঙ্গে মূর্তিটার মুখে ফুটে উঠল বীভৎস এক জিঘাংসা। হরিশ কোথায়? কোথায় লুকিয়েছে সে বলতে পারো?
ও ও মামা গো, ও মা গো, আ আ।
বলতে না পারলে এখানে ঢুকলে যে বড়, জানো না?
অন্যের বাড়িতে না বলে ঢুকতে নেই।
এ কথা বলেই লম্বা এক হাতে চেপে ধরল নিহার বাড়ুজ্যের গলাখানা। প্রবল চাপে দু চোখ যেন খুলির বাইরে বেরোনোর উপক্রম হলো তার। তারপরেই মট করে একটা শব্দ, আর দেহটা নেতিয়ে গেল বুড়ো ব্রাহ্মণের। মাথাটা কাত হয়ে গেল একদিকে। হঠাৎ ঘরের দরজাখানা খুলে গেল, আর প্রাণহীন নিহার বাড়ুজ্যের দেহখানা বাইরে আছড়ে এসে পড়ল। সারা রাত ধরে চণ্ডী মণ্ডপের পাশেই পুজোর মণ্ডপ তৈরির কাজ খুব তোড়জোড়ের সাথে চলেছে। কাল সন্ধেতে এখানে আসার পর হরিপদ, গোবিন্দ আর ফণিরা কেউ বাড়ি ফেরেনি। নানান কাজে হাত লাগিয়েছিল মণ্ডপে কাজ করা সব লোকজনদের সাথে। এমন সময় কল্যাণ একরকম দৌড়ে এসে দাঁড়ালো সেখানে। দু চোখ তার বিভ্রান্ত।
ও গো, তোমরা কে কোথায় আছো? জলদি চলো, ওদিকে যে সর্বনাশ হয়ে গেছে গো।
কি হয়েছে? হ্যাঁ, অমন করিস কেন?
তোমরা শিগগিরই চলো। আমি সকালে ওই ওই হরিশের বাড়িখানার পাশ দিয়ে হাঁটে যাচ্ছিলাম, দেখি কি আমাদের বাঁড়ুজ্যে মশাই ওই বাড়ির উঠোনে মরে পড়ে আছেন। তোমরা শিগগিরই চলো।
বলিস কি? এই চলো দেখি তোমরা সব। ওই গোবিন্দ, নদাই, চল চল দেখি।
সকলে হন্তদন্ত হয়ে কল্যাণের সাথে চলল হরিশের বাড়ির দিকে। সকালের সূর্য তখন ধীরে ধীরে রোদের তেজ বাড়াচ্ছে। শরতের আকাশ পরিষ্কার হলেও যেন ভয়ের রং লাগছে তাতে।
একজন দুজন করে হরিশের বাড়ির সামনে বেশ অনেক লোকই জমায়েত হয়েছে। নিহার বাঁড়ুজ্যের দেহখানা উঠোনে হাত পা ছড়িয়ে ঘাড় ভেঙে পড়ে আছে, দেখলে বুক কেঁপে যায়।
কি কাণ্ড বলো দেখি, এই ভাটতলায় মানুষ খুন, তারপর আবার নিহার ঠাকুরকে। কি যে হচ্ছে, আমার যে কিছু মাথায় ঢুকছে না হে। তাই তো, এ যে দেখে মনে হচ্ছে খুব রাগের মাথায় কেউ ঘাড়টা ভেঙে দিয়েছে মানুষটার। বুড়োর তিনকালে কেউ ছিল না, কি ব্যাপার বলো দেখি।
এমন সময় হরিপদ চারিদিকে তাকিয়ে দেখল, যেন কাউকে খোঁজার চেষ্টা করছে সে। একবার হরিশের ঘরের দিকে তাকিয়ে সে বলে উঠল,
এই কালকের সেই লোকটা সে কোথায়? সেই যে হরিশের মামাতো দাদা।
তাই তো, কোথায় সে হতভাগা লোকটা, কোথায়? সেই কাণ্ড করে ভেগে গেল নাকি?
তাদের এ সকল কথায় সেখানে দাঁড়ানো সব লোকেদের মধ্যে শোরগোল উঠল। গোবিন্দ আগের দিনের সন্ধ্যার কথা সব বলল গ্রামের লোকেদের। সবাই এ কথা শুনে যেন ভয় পেল। গোঁসাই বুড়ো গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি বলে উঠলেন,
আহ, এত বকর বকর না করে এবেলা থানায় খবর দাও তোমরা। আরে ফণি, গোবিন্দ, তোমাদের মধ্যে থেকে কেউ এই শহরে যাও দেখি, হরিশের একখানা ঠিকানা আমারে দিয়ে গেছিল, যাও, তারে গ্রামে ফেরত আনতে হবে। যাও হে, দেরি করো না, বুঝলে?
ফণি, গোবিন্দরা এ কথায় সায় দিল। সত্যি হরিশের খোঁজ না পেলে তার কোন দাদা এ কাজ করেছে জানা সম্ভব নয়। দুপুরে ট্রেনে করে নেদাই আর গড়াই চলল শহরের দিকে। এর মধ্যেই 2 ক্রোশ দূর থেকে থানার লোক এসে নিয়ে গেছে দেহখানা। গ্রামের লোক তটস্থ হয়ে পড়েছে। আবার সন্ধে নেমেছে গ্রামে। কুপকুপে অন্ধকারে ঢাকতে শুরু করেছে ভাটতলা। এই গ্রামের মধ্যে বেশ কিছু বাড়ি ভেঙে পড়েছে। মাটির দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে কঙ্কালের মতো। গোবিন্দ অন্যান্য দিনের মতোই রেডিও চালিয়ে দুলতে দুলতে হেঁটে চলেছে পাকুড়তলার দিকে। দূর থেকে তার এই রেডিওর শব্দই সবাইকে জানিয়ে দেয় যে গোবিন্দ আসছে। হরিশের বাড়ির কাছেই প্রায় এসে পড়েছে সে। আজ সকালে এখানে নিহার বাড়ুজ্যের দেহখানা পড়েছিল ভেবেই বুকটা একবার কেঁপে উঠল তার।
বাড়িটার পাশেই থমকে গেল সে। অন্ধকারে ভালো করে চোখ চেয়ে দেখার চেষ্টা করল বাড়ির মধ্যে কেউ আছে কি না।
না, সত্যি আজ সকালের কথাটা মনে পড়লেই গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে।
এমন সময় তার পেছনে পায়ের আওয়াজ পেল গোবিন্দ। মনে হলো হয়তো ফণি আসছে। রোজ এ পথেই তারা পাকুড়তলার দিকে যায়।
কে ফণিদা নাকি গো? অমন হাত ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটছো কেন? শরীর টরীর খারাপ নাকি?
লোকটা কোনো কথা না বলে তেমনি ঝুলতে ঝুলতে এসে দাঁড়ালো তার সামনে। এবার তাকে দেখে চমকে উঠল গোবিন্দ। এ যে হরিশের সেই মামাতো দাদা, তবে আজ যেন শরীরটা আরো কালচে মনে হচ্ছে তার।
ও তুমি, এই যে তুমি, তুমি কাল রাতে নিহার বাড়ুজ্যের ঘাড়খানা ভেঙেছ তাই না? তোমার তো ফাঁসি হবে হে। দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি লোক ডেকে জড়ো করছি, দাঁড়াও। এই এই কে আছো?
কিন্তু তার চিৎকার থেমে গেল সঙ্গে সঙ্গেই, কারণ লোকটা তার দিকে তাকিয়ে অট্ট হাসি শুরু করেছে। প্রবল হাসির শব্দে বাতাস কেঁপে উঠল সে জায়গার।
ও হাসি হচ্ছে? হ্যাঁ, কথা বিশ্বাস হচ্ছে না তাই তো? এই যে সত্যি করে বলো দেখি, হরিশ আদৌ তোমার ভাই তো? হ্যাঁ?
হরিশের নাম শুনেই লোকটার হাসি থেমে গেল। চোখে মুখে ফুটে উঠল প্রবল রাগের চিহ্ন। মুখ ফুটে বেরোলো বিশাল বিশাল দাঁতের সারি। হরিশ, হরিশ কোথায়? বল, বল হরিশ কোথায়? তুই জানিস সে কোথায়? বল বলছি।
হ্যাঁ, বলে কি, পাগল নাকি? আরে হরিশের হদিশ আমি জানবো কেমন করে? এই পথ ছাড়ো দেখি, আমি পাকুড় তলায় যাব, পথ ছাড়ো।
বটে বটে, বলবি না তাই তো? তবে তবে
তোকেও ওই কালকের বুড়োটার মতোই।
কথাটা বলতে বলতেই গোবিন্দ দেখল লোকটার শরীর থেকে পচা মাংস যেন ঝরে ঝরে পড়তে লাগলো। দু চোখ জ্বলে উঠল থক করে। তার এই অবস্থা দেখেই গোবিন্দ বাবা গো মা গো বলে রেডিও বগলে দৌড় দিল হরিশের বাড়ির দিকে। চোখের সামনে ঘরের খোলা দরজাটাই দেখতে পেল সে। ঘরের মধ্যে ঢুকে চারিদিকে তাকিয়ে শুধু ভাঙা খাটখানাই দেখতে পেল সে। তাড়াতাড়ি সে সেটার তলাতে গিয়েই সেঁধল। অন্ধকারের মধ্যেই একজোড়া পাকে ঘরের মধ্যে ঢুকতে দেখল সে। কালো কালো পায়ের ওপর পচা ভাঙা নখ। পা দুটো ঠিক খাটের সামনেই এসে দাঁড়ালো।
কিরে, কোথায় লুকোলি হরিশকে? তোরা কোথায় লুকিয়ে রেখেছিস? বের করে দে, আমায় যে হরিশের কাছে অনেক হিসেব বুঝে নিতে হবে। কোথায় তুই?
এক হাতে নিজের মুখখানা চেপে ধরল গোবিন্দ। নিঃশ্বাসের শব্দও যদি বাইরে যায়, এই ভয়ানক প্রেত তাকে শেষ করে দেবে।
কোনো উত্তর না পেয়ে প্রেতখানা প্রবল আক্রোশে একটা বিশাল চিৎকার করে উঠল, আর তারপরেই এক হাতে হ্যাঁচকা টানে ঘরের বাইরে ছুঁড়ে ফেলে দিল ভাঙা চৌকিটা। চৌকির নিচে ফণি যেন ভয়ে বলির পাঁঠার মতোই কাঁপছিল, তার সামনে যে সাক্ষাৎ মৃত্যু।
আমি আমি জানি নে গো, আমি জানি নে। কে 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 কোথায় হরিশ? আমায় ছেড়ে দাও, আমি জানি নে কিছু।
জানিস নে তবে লুকোচ্ছিলি কেন? তুই সব জানিস, তোকে আমি ছাড়বো না।
বলেই তার গলাটা শক্ত হাতে চেপে ধরে তুলে ধরল তাকে শূন্যে। গোবিন্দর জিভ বেরিয়ে আসার মতো হলো। হঠাৎ এক পশলা জল এসে পড়ল কালো মূর্তিটার পিঠে। প্রবল এক চিৎকার করে গোবিন্দকে একপাশে ছুঁড়ে ফেলে দিল সে। তারপর ঘুরে তাকালো দরজার দিকে। দরজায় তখন ফণি, হরিপদ, গড়াই আর এক তান্ত্রিক দাঁড়িয়ে আছেন। তাদের পেছনে একটা 25-26 বছরের ছেলেও রয়েছে।
হরিশ, ওই তো হরিশ, তুই কোথায় ছিলি? তোকে না খুন করতে পারলে আমি যে মুক্তি পাচ্ছি না রে। আয় আয়, আমার হাতের নাগালে আয়।
বলেই তার হাত আবার লম্বা করল সে হরিশের দিকে। ফণি আর বাকি দুজনের এ দৃশ্যে যেন হৃৎপিণ্ড গলায় উঠে এলো। তান্ত্রিক আবার এক পশলা জল ঘটি থেকে ছুঁড়ে দিল তার দিকে। একটা চিৎকার করে মূর্তিটা এবার কুঁকড়ে গেল। দু চোখে তার প্রবল রাগ আর হিংসে। কে তুই, আর কেন ও ছেলেটার খোঁজে এখানে এসেছিস বল?
আমি হরিশের মামাতো দাদা। ও হতভাগা আমার থেকে গত আশ্বিন মাসে কলকাতায় গিয়ে অনেক টাকা ধার করে পালিয়ে যায়। আমায় কথা দিয়ে এসেছিল এই বছর আশ্বিনের মধ্যে আমার সব ধার ও মিটিয়ে দেবে, কিন্তু তার মধ্যেই আমার ভয়ানক কলেরা হলো আর আমি মরলাম। কিন্তু ওই বেটা চোরের পর হরিশ আমার টাকা ফেরত দিল না। তাই তো আমি এখানে এই ভাঁড়তলায় ওকে খুঁজে বেড়াচ্ছি। ওকে আমার হাতে তুলে দে তান্ত্রিক, ওকে আমার হাতে তুলে দে, ওকে আমি প্রাণে মেরে ফেলবো।
সবাই এবার হরিশের দিকে তাকালো। এই এক বছরে তার চেহারা আরো ভেঙে পড়েছে, দাঁড়ি গোঁফ আর চোখের তলায় কালিও পড়েছে। তোর মৃত্যু হয়েছে, এখনো সামান্য টাকার জন্য মায়া ধরে পড়ে থাকাটা ঠিক নয়। আর বৃদ্ধ নিহার বাড়ুজ্যকেও তুই হত্যা করেছিস, তাই তোর ক্ষমা নেই। তুই ফিরে যা, ফিরে যা অন্ধকারের জগতে, যা যা। বলে বিড়বিড় করে মন্ত্র পড়া শুরু করলেন তিনি, আর হাতের ঘটি থেকে জল নিয়ে ছড়াতে লাগলেন মূর্তিটার গায়ে।
জল পড়তেই মূর্তিটা প্রবল চিৎকার করে উঠল, যেন গরম ছ্যাঁকা লাগছে তার। তারপর ধীরে ধীরে ছাইয়ের মতো ভেঙে ছড়িয়ে মিশে গেল তার ছায়াময় শরীরখানা। সেখানে দাঁড়ানো সকলে হাঁপ ছেড়ে বাঁচল, যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল তাদের। শুধু হরিশের মুখখানায় থমথমে হয়ে রয়েছে।
তোমরা কোথা থেকে খবর পেলে? তোমরা না এলে আমার অবস্থাও ওই বাণুজ্য মশাইয়ের মতোই হতো।
আর বলিস কেন, গোসাই বুড়োর দেওয়া কলকাতার ঠিকানায় গিয়েই হরিশ বেটাকে পাকড়াও করলাম। আমাদের দেখেই তো চম্পট দিচ্ছিল। তো ওকে ধরে ওর ওই মামাতো দাদার কথাটা বলতেই সব বলল আমাদের, আর আমরাও ওকে সাথে করে নিয়ে চলে এলাম এই ভাটতলায়।
হ্যাঁ, আর ওদের মুখে সব কথা শুনেই আমি খবর দিলাম তান্ত্রিক বাবাকে। কি ভাগ্যে আজকের হাটে তেনার পায়ের ধুলো পড়েছিল। আমরা তাকে সঙ্গে নিয়েই তোকে খুঁজতে বেরোলাম, কিন্তু খুঁজতে খুঁজতেই মনে হলো যে তুই তো এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন যাতায়াত করিস, তাই এখানে এসে দেখি এই কাণ্ড।
সবই মায়ের ইচ্ছে রে। আজ বিকেলে আমার মনে কি ভাব এলো, আমি এই ভাটতলা গ্রামের হাটে এসেছিলাম গুড় কিনতে, আর তোদের সাথে দেখা হয়ে গেল। সবই মায়ের ইচ্ছে।
তার কথা শেষ হওয়ার সাথে সাথেই গোবিন্দর পড়ে থাকা রেডিওখানা নিজে থেকে চলতে শুরু করলো। দেখতে দেখতে পুজো এসেই গেল। সবার পুজো ভালো কাটুক, এটাই মনে প্রাণে চাইবো। আর গল্পটা কেমন লাগলো সেটা তো আমাকে কমেন্ট করে জানাচ্ছই, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর গল্পটাকে যতটা পারো শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।